Hello friends, welcome to LoveRima channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার। তো আমি ঘুম থেকে উঠে গেছি। তো এখন আমি চা খাবো, ব্রাশ ট্রাশ করে। পাপা ওদিকে ফোন দেখছে, তো দেখাচ্ছি। এই যে আমি চা করেছি, মানে বিস্কুট আর চা খাবো এখন। আসলো ঘুরে টুরে পাঁচ দিন পর। পাপা এখন রাগ করেছে, পাপা যাবে না,
আয় প্যান্ট পরানো।
কান্না করে দিচ্ছে, কান্না করে দিচ্ছে।
আয়
বাপা যাও,
দাঁড়াচ্ছ। আয় মাসি, দিদা দিদা দিদা, ওই যে বেলুন বেলুন
জেলি কিনবে বলেছে, তারপরে যাচ্ছে, মানে জেলি। এখন ফ্রেন্ডস আমার স্নান টান করা হয়ে গেছে, আর আমি এখন যাবো ওই যে ওই ওই ঠাকুরকে সিঁদুর পরাতে যাবে কাকটা, তো আমি ওদের সাথে যাবো এখন। আমি এখন রেডি হবো, ভাত টাত খেয়ে আমি এখন রেডি হচ্ছি, মানে রেডি হবো। আরও স্নান করছে। এ বাবা, আমার একটা হাম্পি দাও পাপা, হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও, ভালো করে দাও, দাও। তখন কি সুন্দর দিলা, দাও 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 দাও, ভালো দাও, দাও দাও, দেখি। এই যে ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি, যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। এটা প্লাজো কুর্তি, মানে প্যান্ট। চলো এখন আমি ভাতটা খেয়ে তারপরে যাব, তোমরা দেখতে থাকো। আমি এখন একটু আসলাম টিয়াদের বাড়িতে, এখানে মনা গেছে, তো ওখানে একটু আসলাম। এই যে এই এই যে চলো,
আমার তো চোখেই দেখা যাচ্ছে না, ওই আলোতে নিজেরটা কর, আমার মাথা কেটে গেছে যে আমি ধরে
এই যে ফ্রেন্ডস, এই যে এই যে ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি, ওখানে ঠাকুর বরণ বরণ করছে, তো সেটাই দেখতে যাচ্ছি। তো তারপরে আমরা যাব ঠাকুর বিসর্জনে।
তো let's go.
তো আমরা রেডি হয়ে গেছি, তো চলো
রেডি হইনি আমি, আবার রেডি হব।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়, চলো।
চুপ করতে।
এই যে ফ্রেন্ডস, আমাদের ওখানে লাইট, ভালো সুন্দর ক্যামেরা আসছে লাইটিং এর। এই যে সবার হয়ে গেছে। তো আমি ঠাকুরের দুটো পদ্ম ফুল নিলাম, তোমরা দেখতে থাকো। ছিল পুজো।
আর এখানে বসেছে মেলা বসেছে এখানে। এই যে প্লেস, আমরা এখানে বসে আছি সবাই।
গিললাম মাত্র না কিন্তু ওই ফটো দেখেছে।
লাইট দিছিস? লাইট দিছিস? আরে হ, চল চল, ওদিক দিয়ে বেরো, ওদিক দিয়ে বেরো।
জিলাপি দিতে সত্যি প্রত্যেকবার জিলাপি দেয়।
হ্যাঁ, বাবার আর কাকুর একটা ছবি তুলেছে।
আস্তে আস্তে আমার মুখের মধ্যে ঢুকাই দিস না। এরা ছবি তোলার জন্য পাগল। ভিডিও চালু করে, ভিডিও চালু করে না, ভিডিও
কি কয়? কাপড়টা কই? আর করবো?
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফেরে রঙ্গ মিলায় বাবু। দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। লইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফেরে রঙ্গ মিলায় বাবু। বাসতে ভালো লাগে রে মন শুনলে বলে নড়ে সুজন ভেঙে যায়
ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে বারোটা, তো আমরা এখন আসলাম। তো তোমরা দেখতেই পেলে যে যেই ঠাকুরটা গেছিলো ওই ঠাকুরটাই ফার্স্ট হয়েছে। তো ট্রফিও দিল, তো সাথে জিলাপিও দিয়েছে। তো এখন খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়বো, তো রাত হয়ে গেছে। সো বাই বাই ফ্রেন্ডস, যদি আমার ভিডিও তোমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে দেবে। So bye bye friends. Friends, আমি রেডি হইনি, মানে শুধু লিপস্টিক পরেছি। তো এখন যাচ্ছি। তো এটা তো মাঠকুমড়ায় যাবে, ধানতলা যাবে না। বলেছিল ধানতলা মনসা তুলে দেবো আমি, কিন্তু ধানতলা মনসা তুলে দেবে না, একবারে রানা এই রানাঘাট বলছি, মাঠকুমড়া দশমী হচ্ছে, তো ওখানেই যাবে। তো ওখানে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, তো একটু পরে যাবে, তো আমরা যাবো, তো তোমরা দেখতে থাকো। আইসিস ওরা চলে এসছে। এই যে ফ্রেন্ডস, আমি এখন চলে যাচ্ছি, হাতে ব্যাগ নিয়েছি একটা, তো এখন যাচ্ছি। বাবা চলে গেলাম, এদিকে আসো, এদিকে আসো, আসো, আসবে না। এই যে ফ্রেন্ডস, আমরা রেডি হয়ে গেছি, তো ঠাকুরের সামনে চলে এসেছি। তো এখন আমরা যাবো, বাজি ফুটাচ্ছে ওখানে।
D J Anurag Babu, D J Anurag Babu, D J Anurag Babu, D J Anurag Babu, D J Anurag. Manikpur Jaunpur.
Friends, এখন বাজে সাড়ে বারোটা, তো আমরা এখন আসলাম। তো তোমরা দেখতেই পেলে যে যেই ঠাকুরটা গেছিলো ওই ঠাকুরটাই ফার্স্ট হয়েছে। তো ট্রফিও দিল, তো সাথে জিলাপিও দিয়েছে। তো এখন খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়বো, তো রাত হয়ে গেছে। সো বাই বাই ফ্রেন্ডস, যদি আমার ভিডিও তোমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে দেবে। So bye bye friends.
মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা, কি নেশা ছড়ালে কি।